Hello everyone, welcome to J B's Lifestyle. আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি লস অ্যাঞ্জেলেসে আমাদের যে Saraswati Puja হয়েছিল সেই সরস্বতী পূজা উপলক্ষে। সরস্বতী পূজা উপলক্ষে Los Angeles Hindu Community and Cultural সেন্টারের যে মন্দিরটি রয়েছে সেখানে সরস্বতী পূজা হয় এবং সেখানে কমিউনিটির প্রায় অনেকেই এসেছিলেন। আমরাও গাড়ি করে আসলে নিজে ড্রাইভ করে গিয়েছিলাম। দেখা যাচ্ছে আমি ড্রাইভ করছি, সাথে সৈকত আছেন এবং আমার ওয়াইফ বৃষ্টি, সে ক্যামেরার পেছনে রয়েছে। আরেকটি গাড়িতে পলাশ, তারপর বড় পিসি এবং ছোট পিসি এনারা গিয়েছিলেন এবং অন্যান্য বাসা থেকেও কাকারা সবাই এসেছিলেন, কাকারা কাকিরা সবাই এসেছিলেন। আমরা সবাই মিলে ওই জায়গাতে মন্দিরটাতে যে পূজা হয়েছিল সেই পূজাতে অঞ্জলি প্রদান করি এবং সেই অঞ্জলিতে গাড়িতে আসলে ড্রাইভ করতে করে যাওয়াটা একটা আলাদা মজা রয়েছে। গান শুনতে শুনতে সবাই মিলে আসলে আমরা এই জায়গাটাতে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে আমাদের সরস্বতীর যে প্রতিমা, সেই প্রতিমাটি, এবং ইনি হচ্ছেন আমাদের পুরোহিত। এই পুরোহিতই আমাদের এই মন্দিরে যে সকল পূজা হয় সবগুলোতে উনি অংশগ্রহণ করে থাকেন, উনি করে থাকেন। সরস্বতী পুজোতে আসলে বিভিন্ন বয়সের ছেলে মেয়ে সহ বয়স্ক যারা রয়েছেন সকলে মিলে আসলে এই পূজাতে অংশগ্রহণ করে থাকেন। এবং আমাদের পূজার অঞ্জলিটি হয়েছিল প্রায় একটার দিকে। পুরোহিতের মাধ্যমে, পুরোহিতের মন্ত্র উচ্চারণের মাধ্যমে আমরা পরবর্তীতে অঞ্জলি প্রদান করি। একদম শেষে মন্দিরের কমিটির মাধ্যমে, মন্দির কমিটির উপলক্ষে তারা বিভিন্ন রকম প্রসাদের ব্যবস্থা করেছিলেন, সুস্বাদু প্রসাদ। সেই সুস্বাদু প্রসাদের ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি এবং সবাই মিলে খুব সুন্দর করে একটি দিন কাটাই। সবাই দেখতে থাকুন। ধন্যবাদ।
ললিতা কামাখ্যা দেবী মঙ্গলচণ্ডিকে বড়াভয় হস্তাঞ্চ গৌর গৌরদীপুজদৈহিকে রক্তপদ্মাসনা দেবী স্ত্রীতবক্তা শুভাননা নব যৌবন সম্পন্না প্রিয়ন্ন তপয়োদরম শ্রীভঙ্গং স্থান সংস্থং মহি।
পঞ্চাশ প্রতিবার।
विष्णवे दयामि। धूपं विष्णवे दयामि।
পরস্পরং শ্রী বিষ্ণবে দয়ামি। এতন্নৈবেদ্যं শ্রী বিষ্ণবে দয়ামি। এতৎ পঞ্চপতাকं শ্রী বিষ্ণবে দয়ামি। শ্রী শ্রী বিষ্ণুর পর শ্রী শ্রী দেবাদিদেব মহাদেবকে আরাধনা করব। Lord Shiva will now be worshipped from the Lingapura. Om Rajat Snayang Mahesham.
আস্তে আস্তে ছবি তো ভিডিও মানুষজন দেখবে কি আছে সামনে সরাও।
আমি আমাদের সভাপতি, হ্যাঁ, I like to request our principal.